বর্ষাকে স্বাগত জানিয়েছিলাম গত পর্বে আমি ও সাবরিন, পাঠে গানে। এ পর্বে বৃষ্টি শেষের হাওয়ায় বাইশে শ্রাবণের অনুষঙ্গ অনিবার্যভাবে হাজির। রবীন্দ্র রচনা স্মৃতিকথায়, পাঠে আমি শ্যামলী মিত্র। প্রথম অংশে বুদ্ধদেব বসুর লেখা সব পেয়েছির দেশ বইয়ের শেষাংশের কিছু অংশ, শেষ বা দ্বিতীয় পর্বে রবীন্দ্রনাথের লিপিকা গ্রন্থের প্রথম চিত্র রচনাটি রয়েছে। চলে আসার দিন রবীন্দ্রনাথকে দেখলাম রোগশয্যায়। ভাবিনি এমন দৃশ্য দেখতে হবে। বাইরে বিকেলের উজ্জ্বলতা থেকে হঠাৎ তাঁর ঘরে ঢুকে চমকে গেলুম। অন্ধকার, এক কোণে টেবিল ল্যাম্প জ্বলছে, মস্ত ইজি চেয়ারে অনেকগুলো বালিশে হেলান দিয়ে কবি চোখ বুজে চুপ। ঘরে আছেন ডাক্তার, আছেন সুধাকান্তবাবু। আমরা যেতে একটু চোখ মেললেন, অতি ক্ষীণ স্বরে দু একটি কথা বললেন। তার দক্ষিণ কর আমাদের মাথার উপর ঈষৎ আন্দোলিত হয়েই নেমে গেল। বলতে পারবো না আমার মনে কি হলো, কেমন লাগলো। হঠাৎ প্রচণ্ড ঘা লাগলো হৃদযন্ত্রে, গলা আটকে এলো। কেমন একটা বিহ্বলতায় তার দিকে ভালো করে তাকাতেও যেন পারলুম না। বাইরে এসে নিঃশ্বাস পড়ল সহজে। অমর কবি এই উজ্জ্বল আলোর চিরসঙ্গী, রুদ্ধ ঘরে বন্দি ভঙ্গুর মৃৎপাত্র। ফিরতি গাড়িতে বসে থেকে থেকে মনে পড়ল ওই দৃশ্য, অন্ধকার ঘরে কবির রোগ শয্যা। চিরজীবী কবিকে তো দেখেছি, জরাজীর্ণ প্রাণীকেও দেখে গেলুম। অফুরান প্রাণ কি নির্মম দেহবন্ধনে আজ বন্দী। কবির চিরযৌবনের সঙ্গে জরার এ কি অসম্ভব অসঙ্গতি। সমস্ত পথ মনটা যেন স্তম্ভিত হয়ে রইল। কি ভাবব ভেবেই পাই না। সন্ধ্যের পরে হাওড়ায় এসে দেখি কলকাতায় ব্ল্যাকআউট শুরু হয়েছে। সমস্ত স্টেশনে সিনেমা গৃহের অস্পষ্ট নীল আভা। অভিনব বটে, এবং সে হিসেবে মন্দও লাগল না।
আমরা যেন কোন ছায়ালোকে ছায়ার মতো ঘুরছি। আলোর ম্লানতার সঙ্গে সঙ্গে গোলমালও যেন কমেছে। বাড়ি এসে দেখি সেখানেও ঘরে ঘরে আলোয় ঢাকনা পড়ানো। ক্রমে সমস্ত শহরে নামল অনালোক। অবাক হয়ে দেখলুম বর্ষা রাত্রির ঘন অন্ধকারে আচ্ছন্ন কলকাতা। আমরাও ফিরে এলুম, আর বর্ষাও নামল। বাড়ি ফিরে এসে প্রথম কয়েকদিন মন আর টেকে না। ঘুমের সময় চেতন মন যেই ডুবতে শুরু করে, ফিরে যাই শান্তিনিকেতনে। কলকাতা মুছে যায়। ট্রামের শব্দে তন্দ্রা ভেঙে চমকে উঠি। মনে হয় রতন কুঠির হু হু হাওয়ায় বুঝি মশারি গেল উড়ে। মনের মধ্যে যে সুর লেগেছে তার যেন শেষ নেই। মনে মনে ছবি দেখি বৃষ্টি ধোয়া প্রান্তরের, দিগন্ত জোড়া শ্যামলিমার। সেই তো বৃষ্টি এলো, আমরা ওখানে থাকতে থাকতে এলো না। এরই মধ্যে কবির এক চিঠি এলো শান্তিনিকেতনের ওখানে সদ্য সমাগত বর্ষার সমস্ত সৌরভ বহন করে। তিনি লিখছেন, কল্যাণী এসো, এবারে আশ্রম থেকে তুমি অনেক ঝুড়ি বকুনি সংগ্রহ করে নিয়ে গেছো। আশা করি তার বারো আনাই আবর্জনা নয়। বাজে বকুনির বাহুল্য প্রমাণ করে খুশির প্রাচুর্যকে, সেটা নিন্দনীয় নয়। তোমাদের কদিন এখানে ভালো লেগেছিল? ভালো লাগা জিনিসটা ফুল ফোটার মতোই রমণীয়, সেটাতে চারদিকের লোকেরই লাভ। সেই জন্য আমরাও তোমাদের আনন্দ সম্ভোগের প্রতি কৃতজ্ঞ আছি। তোমরা থাকতে থাকতেই শরীরটা অত্যন্ত ভেঙে পড়েছিল। আজ দুদিন কিছু ভালো আছি। এখন তোমাদের শূন্যস্থান অধিকার করে আছেন সুধাকান্ত, তাঁর বকুনির অভাব ঘটছে না। তা স্রোতের জলের মতন দিনগুলিকে মার্জনা করে দেয়। কোনো কিছু কথা কবার না থাকলে মনের মধ্যে কলঙ্ক পড়তে থাকে। সুধাকান্তের কলকল্লোলে তার সম্ভাবনা থাকে না। আরোগ্যশালার এ একটা উপকরণ যেন। বাজে খবর না থাকলে জীবন অসহ্য হয়ে ওঠে। সে খবর যুদ্ধক্ষেত্র থেকেই হোক বা সমাজের দ্বন্দ্বক্ষেত্র থেকেই হোক, বহন করে আনতে কিন্তু সুধাকান্ত অদ্বিতীয়। এই আমার এখানকার প্রধান খবর। আশা করি তোমাদের কুলায় আনন্দ কাকলিতে ভরে উঠেছে। আকাশে ঘন মেঘ সূক্ষ্ম বৃষ্টির জালে অবকাশকে আবৃত করে আছে।
এই রকম মেঘাচ্ছন্ন দিনে মন চায় সেই রকম কথার প্রবাহ, যাতে বাক্য আছে বিতণ্ডা নেই, ভালো মন্দর বিচার নিয়ে বিতর্ক নেই। অলস মুহূর্তগুলি মুচমুচে চিঁড়ে ভাজার মতো এসে পড়ে পাতে, জিরোতে বিলম্ব হয় না। ওদিকে বাগানে ময়ূরটা ডেকে ডেকে উঠছে কেবল, জানাতে চায় যে খুশি হয়েছি। শুভাকাঙ্ক্ষী রবীন্দ্রনাথ। গলা দিয়ে শুদ্ধ একটা আওয়াজ বের করেই ময়ূর জানাতে পারে যে সে খুশি হয়েছে। আমাদের তার জন্যে লম্বা চওড়া বই ফাঁদতে হয়। তবে এটা বলবো যে এ উপলক্ষে ছুটির বাকি দিনগুলো কাটল ভালো। শেষ পর্যন্ত কলকাতাতেও আমাদের বর্ষাযাপন মন্দ হলো না। কপাল গুণে আমাদের মধ্যে পেয়ে গেলুম শান্তিনিকেতনের শৈলজারঞ্জন বাবুকে, যিনি এখন রবীন্দ্র গানের ভাণ্ডারী। তার অকৃপণ গীতবর্ষণ রাবীন্দ্রিক সৌগন্ধ ছড়িয়ে দিল দিনে রাত্রিতে। শান্তিনিকেতন ছেড়েও শান্তিনিকেতনের হাওয়া আমাদের ছাড়ল না। বর্ষা জমে উঠল রবীন্দ্রনাথের গানের পর গানে, মেঘে বৃষ্টিতে, গানে গল্পে, আর এই বইটি লেখবার আনন্দে মধুরতায় ভরে গেল ছুটির দিনগুলি। শেষ হয়ে এলো ছুটি, পুঁথিও ফুরল, এখন স্বর্গ হতে বিদায়। প্রথম চিঠি, বধূর সঙ্গে তার প্রথম মিলন, আর তারপরেই সে এই প্রথম এসেছে প্রবাসে। চলে যখন আসে তখন বধূর লুকিয়ে কান্নাটি ঘরের আয়নার মধ্যে দিয়ে চকিতে ওর চোখে পড়ল। মন বললে ফিরি, দুটো কথা বলে আসি, কিন্তু সেটুকু সময় ছিল না। সে দূরে আসবে বলে একজনের দুটি চোখ বেয়ে জল পড়ে তার জীবনে এমন সে আর কখনো দেখেনি। পথে চলবার সময় তার কাছে পড়ন্ত রোদ্দুরে এই পৃথিবী প্রেমের ব্যথায় ভরা হয়ে দেখা দিল। সেই অসীম ব্যথার ভাণ্ডারে তার মতো একটি মানুষেরও নিমন্ত্রণ আছে, এই কথা মনে করে বিস্ময়ে তার বুক ভরে উঠল। যেখানে সে কাজ করতে এসেছে সে পাহাড়, সেখানে দেবদারুর ছায়া বেয়ে বাঁকা পথ নীরব মিনতির মতো পাহাড়কে জড়িয়ে ধরে, আর ছোট ছোট ঝর্ণা কাকে যেন আড়ালে আড়ালে খুঁজে বেড়ায় লুকিয়ে চুরিয়ে।
আয়নার মধ্যে যে ছবিটি দেখে এসেছিল, আজ প্রকৃতির মধ্যে প্রবাসী সেই ছবিরই আভাস দেখে, নববধূর গোপন ব্যাকুলতার ছবি। আজ দেশ থেকে তার স্ত্রীর প্রথম চিঠি এলো। লিখেছে, তুমি কবে ফিরে আসবে? এসো, এসো, শীঘ্র এসো, তোমার দুটি পায়ে পড়ি। এই আসা যাওয়ার সংসারে তারও চলে যাওয়া আর তারও ফিরে আসার এত যে দাম ছিল, একথা কে জানত? সেই দুটি আতুর চোখের চাউনির সামনে সে নিজেকে দাঁড় করিয়ে দেখলে, আর তার মন বিস্ময়ে ভরে উঠল। ভোরবেলায় উঠে চিঠিখানি নিয়ে দেবদারুর ছায়ায় সেই বাঁকা পথে সে বেড়াতে বেরোল। চিঠির পরশ তার হাতে লাগে, আর তার কানে কানে সে শুনতে পায়, তোমাকে না দেখতে পেয়ে আমার জগতের সমস্ত আকাশ কান্নায় ভেসে গেল। মনে মনে ভাবতে লাগলো, এত কান্নার মূল্য কি আমার মধ্যে আছে? এমন সময় সূর্য উঠল পূর্ব দিকের নীল পাহাড়ের শিখরে। দেবদারুর শিশির ভেজা পাতার ঝালরের ভিতর দিয়ে আলো ঝিলমিল করে উঠল। হঠাৎ চারটি বিদেশিনী মেয়ে দুইটি কুকুর সঙ্গে নিয়ে বাঁকের মুখে তার সামনে এসে পড়ল। কি জানি কি ছিল তার মুখে, কিংবা তার সাজে, কিংবা তার চাল চলনে। বড় মেয়ে দুটি কৌতুকে মুখ একটুখানি বাঁকিয়ে চলে গেল। ছোট মেয়ে দুটি হাসি চাপবার চেষ্টা করলে চাপতে পারলে না। দুজনে দুজনকে ঠেলাঠেলি করে খিলখিল করে হেসে ছুটে পালালো। কঠিন কৌতুকের হাসিতে ঝর্ণাগুলিরও সুর ফিরে গেল। তারা হাততালি দিয়ে উঠলে। প্রবাসী মাথা হেঁট করে চলে আর ভাবে, আমার দেখার মূল্য এই হাসি। সেদিন রাস্তায় চলা আর তার হলো না। বাসায় ফিরে গেল। একলা ঘরে বসে চিঠিখানি খুলে পড়লে, তুমি কবে ফিরে আসবে? এসো, শীঘ্র এসো, তোমার দুটি পায়ে পড়ি।